Hello guys, welcome back to my all creative channel. কেমন আছেন আপনারা? আশা করি সবাই খুব ভালো আছেন। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আলু, পটল এবং ডাল বড়া দিয়ে এই নিরামিষ তরকারিটি। জানি অনেকেই এই গরমে মাছ মাংস খেতে একদম পছন্দ করছেন না, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটি একবার দেখে ট্রাই করবেন। তাহলে চলুন শুরু করি আজকের রেসিপি। প্রথমেই একটা বাটিতে আমি এক বাটি মুসুর ডাল নিয়ে নেব। মুসুর ডালটা খুব ভালো করে আমি তিন থেকে চারবার ধুয়ে নেব। যতবারই মুসুর ডাল ধোয়া হবে দেখবেন একটা সাদা রঙের পাউডারের মতো বেরোবে। অবশ্যই খুব ভালো করে কিন্তু মুসুর ডালটা ধুয়ে নিতে হবে। মুসুর ডাল আমার ধোয়া হয়ে গেছে। এরপর আমি দু ঘন্টার জন্য মুসুর ডালটাকে রেস্টে রেখে দেব। দু ঘন্টা পর দেখুন মুসুর ডালটা বেশ ভালো রকমভাবে ফুলে গেছে। এরপর আমি একটা মিক্সিং জার নিয়ে নেব। সেই জারের মধ্যে মুসুর ডালটা আমি দিয়ে দিলাম। এরপর দিয়ে দেব তিনটে কাঁচা লঙ্কা। লঙ্কা এবং মুসুর ডাল খুব ভালো করে আমি পেস্ট করে নেব। দেখুন খুব সুন্দরভাবে আমি পেস্ট করে নিয়েছি। দিয়ে দেব হাফ চামচ লবণ, হাফ চামচ হলুদ গুঁড়ো, এক চামচ ধনে এবং জিরে গুঁড়ো, দু চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োটা কিন্তু অবশ্যই দিতে হবে। দিয়ে দেব ছোট দু চামচ চিনি। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা খাবার সোডা কিংবা কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। আমার কাছে চালের গুঁড়ো অ্যাভেলেবেল ছিল, তাই জন্য আমি চালের গুঁড়োটাই দিয়েছি। এরপর দিয়ে দেব সামান্য সাদা তেল। সমস্ত কিছু খুব ভালো করেই আমি মিশিয়ে নিয়েছি ডালের সাথে। এরপর আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা বেশ ভালো গরম হয়ে গেছে। দিয়ে দিয়েছি তাতে পরিমাণ মতো সাদা তেল। সাদা তেলটাও খুব ভালো করে গরম করে নিয়েছি। একটা একটা করে আমি এবার মুসুর ডালের বড়াগুলো ভেজে নিচ্ছি। বড়াগুলোর এক পিঠ ভাজা হয়ে গেছে। এরপর আমি উল্টে পাল্টে বড়াগুলোকে হালকা লালচে করে ভেজে নিচ্ছি। বড়াগুলো ভাজা কিন্তু আমার হয়ে গেছে। এরপর আমি তেলের মধ্যে ফোড়ন দেব এক চামচ জিরে, একটা শুকনো লঙ্কা এবং দুটো তেজপাতা। ফোড়নগুলোকে আমি হালকা লালচে করে ভেজে নিয়েছি। অন্যদিকে লবণ এবং হলুদ গুঁড়ো দিয়ে আলু এবং পটলটাকে খুব ভালো করে আমি মাখিয়ে নেব। এরপর আমি তেলের মধ্যে আলু এবং পটলটাকে ছেড়ে দিলাম। খুব ভালো করে আমি আলু পটলটাকে সাঁতলে নিচ্ছি এবং উপরে ঢাকা দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ পর আলু পটলটাকে আমি আবারও হালকা করে সাঁতলে নেব এবং উপরে আবারও ঢাকা দিয়ে দেব।
এরপর আলু পটলে আমি দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, ছোট এক চামচ হলুদ গুঁড়ো। যেহেতু আলু পটলে আমি আগের থেকেই লবণ এবং হলুদ গুঁড়ো দিয়েছি, তাই জন্য পরবর্তীকালে একটু বুঝে দিতে হবে। দিয়ে দিচ্ছি চার চামচ টমেটো পিউরি। টমেটো পিউরিটা আপনারা চাইলে স্কিপ করতে পারেন, আমি দিয়েছি একটা সুন্দর কালার আনার জন্য, তার সাথে খুব সুন্দর টেস্ট আনার জন্য। সমস্ত কিছু খুব ভালো করে সাঁতলে নিয়ে আবারও ঢাকা দিয়ে দিয়েছি। বেশ কিছুক্ষণ পর দেখবেন এভাবে ঠিক তেলটা ছেড়ে আসবে। আবারও ঢাকা দিয়ে দিতে হবে। এইভাবে বারবার করে ঢাকা চাপা দিয়ে রান্না করলে কিন্তু আলু পটলটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে। এই পর্যায়ে দিয়ে দেব ওয়ান অ্যান্ড হাফ চামচ আদা এবং কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমি পুরোটাই নিরামিষ করছি, তাই জন্য কিন্তু আমি এখানে কোনো রকম আমিষ কিছু ব্যবহার করব না। এরপর দিয়ে দিচ্ছি দু চামচ ধনে এবং জিরে গুঁড়ো, সামান্য শুকনো লঙ্কা গুঁড়ো। অবশ্যই কিন্তু আপনারা ঝালটা বুঝেই দেবেন। দেখুন এইভাবে তেল ছেড়ে গেলেই কিন্তু দিয়ে দিচ্ছি জল। জল দিয়ে খুব ভালো করে আমি আলু পটলটাকে সাঁতলে নিচ্ছি। খুব ভালো করে দেখুন ঝোলটা ফুটে উঠেছে এবং পটল খুব ভালো করে কিন্তু একদম সেদ্ধ হয়ে গেছে। দিয়ে দিচ্ছি দু চামচ চিনি। এরপর দিয়ে দেব ভেজে রাখা বড়াগুলো। বড়া দেওয়ার পর কিন্তু একদম খুব বেশি ঝোলটা ফোটানো যাবে না, তাহলেই কিন্তু বড়া পুরো ঝোলটাই টেনে নেবে। দেখুন সমস্ত কিছু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, ঝোলটা খুব ভালোভাবে ফুটে গেছে। দিয়ে দিচ্ছি ছোট হাফ চামচ গরম মশলা। আমাদের নিরামিষ আলু পটল দিয়ে ডাল বড়ার এই তরকারিটা কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। দেখলেন তো কত সহজভাবে এই ডাল বড়া আলু এবং পটলের রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করলাম। বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। কেমন লাগলো জানাতে কিন্তু একদম ভুলবেন না। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you.